আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সামনে কিন্তু Lemonvate cream নিয়ে হাজির হয়ে গেলাম, কারণ এই ক্রিমের কথা কম বেশি সবাই জানেন যে এটা কি কি কাজ করে। সো ফাইনালি আপনাদের সামনে কিন্তু এটার একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম যে এটা যারা জানেন না যে এটা কি কি কাজ করে তাদের জন্য। সো Lemonvate cream এমন একটা ক্রিম যেটা নাকি স্কিনের কালো দাগটাকে খুব সুন্দরভাবে হচ্ছে রিমুভ করতে সহায়তা করে, কারণ এটা আপনার স্কিনের কালো দাগটাকে রিমুভ করবে, পোড়া দাগ, স্ট্রেচ মার্ক এবং বিভিন্ন পোর্শনের কালো দাগগুলো খুব সুন্দরভাবে রিমুভ করতে সহায়তা করবে। এবং এটা কিন্তু আমাদের আপডেট ভার্সন এবং হচ্ছে নিউ শিপমেন্টের প্রোডাক্ট, যেটা নাকি হচ্ছে মেড ইন হচ্ছে ইতালি এবং 30 গ্রাম হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ক্রিমটা কিন্তু সম্পূর্ণ মলম আকৃতিতে আছে। সো এটা একদম অর্গানিক্যাল একটা প্রোডাক্ট, যেটা নাকি আপনার কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া কিন্তু আপনার স্কিনে এটা ভালো কাজ করবে। যাদের নাকি হাত পাটা কালো হয়ে গেছে তারাও কিন্তু শুধু বডি ক্রিম ছাড়া এটা ব্যবহার করতে পারবেন, দেখবেন আপনার হাত পাগুলো ফর্সা হয়ে গেছে। কিংবা যারা নাকি বডি ক্রিম দিয়ে হাত পাটা ফর্সা করেছেন কিন্তু হচ্ছে হাতের গিরা, যে গিরা অংশগুলো থাকে, এই যে এই হাতের গিরা বা নখের সাইডের যে কালো অংশটুকু থাকে এতটুকু ফর্সা করতে পারছেন না, তারা কিন্তু এটা র হচ্ছে ব্যবহার করে দেখবেন আপনার এই কালো পোর্শনগুলো হচ্ছে ফর্সা হয়ে গেছে। সো এটা কিন্তু গলা, ঘাড়, underarms, private part, bikini area এবং সমস্ত পার্টে আপনার ব্যবহার করবেন, স্ট্রেচ মার্কে ব্যবহার করবেন, দেখবেন আপনার এই দাগগুলো, স্পটগুলো আস্তে আস্তে করে হচ্ছে চলে যাচ্ছে। সো যারা চাচ্ছেন যে আপু একটা বাজেটের ভিতরে আমাকে এমন একটা ক্রিম দেন যেটা নাকি আমাকে 100% কাজ করবে, আমি রেজাল্ট পাবো, সো তাদের জন্য কিন্তু Lemonvate ক্রিমটা একদমই হচ্ছে হেল্পফুল একটা প্রোডাক্ট, কারণ এটা হচ্ছে একদম 100% অরিজিনালটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসের ভিতরে। এবং এটা কিন্তু আপনি ফেসও ব্যবহার করতে পারবেন। যাদের অতিরিক্ত কালো স্পটের সমস্যা আছে, অ্যালার্জি জনিত হচ্ছে স্পট আছে, কিংবা বিভিন্ন কারণে হচ্ছে অ্যালার্জির কারণে শরীর চুলকিয়ে যেই স্পটটা হয়ে গেছে সেই স্থানে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, দেখবেন আপনার এই কালো স্পটটা একদম নিমিষেই হচ্ছে চলে যাচ্ছে। সো এই প্রোডাক্টটা একদম দেখতেই পাচ্ছেন এরকম মলম টাইপের থাকবে। সো আপনারা হচ্ছে এরকম সুন্দরভাবে যে কোনো বডি ক্রিমের সাথেও ব্যবহার করতে পারবেন, র হচ্ছে ব্যবহার করতে পারবেন, বারকোড স্ক্যানার করার মতো সুযোগ থাকবে। একদম এক্সপায়ারি ডেট কিন্তু আপনারা 2024 থেকে 27 সাল পর্যন্ত হচ্ছে পেয়ে যাচ্ছেন। So new update version, new হচ্ছে শিপমেন্টের প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল হচ্ছে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসের ভিতরে। সো যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আদারওয়াইজ আমাদের ফেসবুক পেজ আছে, টিকটক আইডি আছে এবং ইউটিউব আছে। আপনারা ডিসক্রিপশন বক্সে হচ্ছে নাম্বারটা নিয়ে তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ করে দিলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সো এই ক্রিমটা কিন্তু যারা একদমই মিস করবেন না, কারণ এটা যারা নিতে পারবেন তারা কিন্তু খুবই লাকি, কারণ এটা আপনার স্কিনটাকে আসলেই অনেক ভালো কাজ করবে, ফর্সা করবে। যারা নাকি কোনোভাবেই স্কিনটাকে ফর্সা করতে পারেন না, কালো দাগটাকে রিমুভ করতে পারেন না, সো এটা কিন্তু ব্যবহার করলে আপনার কালো দাগটাকে রিমুভ হয়ে যাবে।